বাল কিতা করতায়? দোকানদারি করিয়া তো লাভ নাই, খেতো না বিকো লাভ, দেখি বা কুনু বায়দি ভিক্ষুক পাইনি, কেউ দেয়নি, দেখি যাই বাজি।
দেশত তো চাউল তো 5 কেজি দলা করি লিছি। এখন দেখি তাল এখান তুকাইয়া পাইনি। মাছর তো ব্যবস্থা করতে অইবো। সুদাউরির ফুয়ার।
দেখি যাই বাজি, ও এক ভাইসাব দেখিয়া দেখি পাইনি, বা তোর আমার তোর পাইলাম না। ও ভাই, আমার বউর যারা ভাই, আসিন দেখি উপাস। যদি পারো আমার 2-1 টেকা দিয়ে সাহায্য করো রে ভাই। দেখো রে ভাই, ভালা অইবো রে ভাই। আইজ কদিন থাকি উপাস খাইয়া রইয়ার না। আমার বউর তো একবারে উপাস। এর আগুন নিতাম কিনি? ইয়া আল্লাহ, আল্লাহ ভাই রে, হায়াতে বরকত দান করি। দোয়া করুন ভাই। যা তো ভাই, গুটা তুমি 100 কোটি টেকা দিছে আল্লাহ। তুমি ভাই গুটা হায়াতে বরকত দান করি আল্লাহ, আরো যেন পাই রে বা আল্লাহ। দেখি যাই ভাই, দেখি ভাই।
এ আল্লাহ, চাউলরও জোগাড় করিলাম, মাছরও জোগাড় করিলাম। দেখি কেউরে পাইনি, মাছ তো লওয়া লাগবো। উমাই, ওইনু বাইরে বিদেশি বিদেশি লাগে, দেখি মাছর টেকা কাম লইতাম পারিনি। এ আল্লাহ। সালাম আলাইকুম ভাইসাব।
ওয়ালাইকুম আসসালাম।
আইজ এক মাস থাকি মাছ উছ খাইছি না, তরকারিও ঘরো কুন্তা নাই রে বা। কিছু সাহায্য করো।
মানে আমি কিতা করতে পারি?
মাছর টেকা লইয়া
আমার তো তোমার খাসি বাড়ি গেল রে।
অন কিতা
তুমি দোয়ান দাকর মানুষ অইয়া তুমি এখন রোজর কামো গেলে তো তুমি 200, 300 টাকা, 500 টাকা রোজ অ্যাক্সিডেন্ট হইছে কানো দেই?
না রে বা, ওই দেখো, অ্যাক্সিডেন্ট হইছে রে বা। ওরে বা।
তোমার ইনো
না রে ও ভাই, থাকো, কিছু দিতায় নি, দিলে দিলা।
না, আমি ভিক্ষা উক্ষা দিতে পারতাম না। তুমি যদি কও কাম দিতাম, কাম দিতে পারতাম। যে তুমি বালা মানুষ, জোয়ান ডাক্কর মানুষ, তুমি ভিক্ষা করতায় কেনে? তুমি কাম করি খাও তো।
পাও নু বালা।
সম্মানে খাইবা, ইলা তো তোমারে অন্য মানুষ হইলে তো তোমার বাড়িয়া দিব কুদাইয়া।
পাও নু বালা না।
পাও ভাঙ্গা খানো, ইনো তো দেখলাম বালা।
কিছু দিলাও।
না, আমার দ্বারা সম্ভব না। তুমি যদি কও কাম দিতাম, কাম দিতে পারমু, বুঝছো নি? কাম করি খাও।
দিলাও রে ভাই কিচ্ছু।
না, না, আমার দ্বারা সম্ভব না। যাও, যাও, অন্য বায় যাও, যাও, করো অন্তে। জোয়ান ডাক্কর মানুষ, বালা মানুষ কইয়া তার পাও কাটা, ইয়ো কাটা, ভিক্ষা করি খার। কাম করি খাইলে তো বালা খাইলো না। অনো ভিক্ষা করাত আইছে।
আজ সকাল থাকি তো কুনতা পাইলাম না, দেখি 100 টেকা তো পাইছি। ও দেখি আর ভাই দুন দেখি অনো যাবো নাকি, দেখি যাই চাই।
এ আল্লাহ, সকাল থাকি তো কুনতা পাইলাম না। উমাই, ওইনু দুইজন ভাইসাব দেখি আর দেখি কুনতা পাইনি, অনো যাই চাইন কলে। এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ। উমাই, উমাই, এই কুন হারামজাদারে চউখ ফারলিয়া আটস নি? ভাঙ্গা পাও দিলে টাটা ফালাইয়া।
ইয়া আল্লাহ, কুন গুলামর গুলাম রে, আমার এলাকাত আইয়া আমারে মারি দিছে রে।
উমাই।
হে, তোরে চিনলাম না রে, তোর বাড়ি কানো রে? তুই আমার এলাকাত আইয়া আমারে ফালাই দিলে যে।
তুই কে রে? আমি যেনো যাই, এই এরিয়াও তো আমার। ফকির ফকির তো আমরা দুই ভাই, বুঝছেন? ও দেখি আর দুইজন, তারার গেছে দুইজন যাইমু, যা পাইমু দুইজনে সমান সমান বাটিয়া নিমু, বুঝছো নি?
তে আচ্ছা অইছে, আও যাই আমরা দেখি, আও। ভাই, কত দে।
আও, বাটিয়া চলো।
নিমু, আও।
চলো। সালাম আলাইকুম ভাই।
সালামু আলাইকুম।
আমার ভাই এগুলো বাবা অন্ধ, বুঝছো নি? বহুত দিনে আইছে তো বাজারর দেশে। ওগুতারে কুনতা দেউক্কা আপনারা।
আমরা তো ভাই ছাত্র মানুষ, আমরা টান তো টেকা পয়সা নাই। জি। যা আছে তাও নেওগি।
আচ্ছা।
আছে নি বন্ধু, তোর টান আছে নি?
দেও। দিছইন দেও।
লাগ, আল্লাহ যাও দিছইন তাও লাগ, ওই। শুকরিয়া আদায় করি, আও যাই।
ওই, চলো যাই কি দেও।
আল্লাহ, তুমি ভাইয়াইন্তরে বাড়াই বাড়াই দিও, ওই। রুজি করার তৌফিক দান করি, আল্লাহ ভাইয়াইন্তরে বেশ করি দিও। যাক, ভাইয়াইন ভালা আছইন তো, বুঝছো নি?
ওই, ওই।
আল্লাহ দিবা।
ওরে দোয়ান, বাড়িতে গিয়া কিছু কইছইন নি?
জি।
কিতা কইছইন?
মুরুগ, তেল, পিয়াজ।
কথা নেওয়া লাগবো নি?
জি।
আচ্ছা, তে আজ তোরা বাদে যাইমু গি বাজারো গিয়া লইয়া নেই তোমার, অইবো নি? আচ্ছা, ওকে। তো না বই হতে না, ভাই, যাইম বাদে। তে আজ চলো যাই গি বাজারো।
চলো।
হ্যাঁ।
ও, রাস্তা দিন গেল।
ওই, ও, দেখ, দুই বল্লা আছইন বা, দেখি গিয়া কুনতা করতাম।
হেই, হেই, অন্ধ বে, অন্ধ, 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 বাপ ধর, বাপ ধর, অন্ধ। অন্ধ, ও, ঠিক আছে। পাইমু, পাইমু। ফাটি বড়, বড় আছে, পাইমু রে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা বা, কিতা?
ও আমার এক ভাইরে লিয়া আইছি, চউখে বড় কম দেখইন, বুঝছো নি? তো আমরারে কিছু সাহায্য করউক্কা রে বাবা।
ও ভাই, আমরা ভাই।
লাগে রে বাবা।
না রে বাবা, আমার ইনো স্ক্রিনে পাও ভাঙ্গা, আর আমার মানুষ দুটা অন্ধ অই গেছে।
ওরে দেখি তাম বুঝো বা।
দেও দেওয়া, আল্লাহ দিবা।
আল্লাহ। তারে টাকা দেওয়া।
দেখাই তাই।
দেও রে বাবা, ভাই, দেও রে বাবা।
অন্ধ মানুষ আমরা বড় বিপদে।
আচ্ছা, পুরান হয়ে গেছে।
দিল, দিল। দিছইন দেবো। আল্লাহ।
আল্লাহ ভাই, আমি তো মনে আশা করা যাই।
আসসালামু আলাইকুম।
যাইতাম কোনবাদি?
এই, ওই দেখ একজন ভাই দেখা যায়, বুঝছস নি? আমি একবার গিয়া বেড়া খাইলিছি, তুই যা, দেখ কুনটা করতে পারস।
তে দেখি আমি কুনটা করতাম ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যাই দেখি।
যা, আমি আসি আগে।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমার থুড়া সাহায্য করো রে ভাই, আমার বউর তো অলা বেমার রে ভাই।
তোমার সাহায্য করে, তোমার তো দেখি সবটাও ভালা আছে, তে তোমার কিতা সাহায্য? তুমি কামো যাও না, তো কামো গেলে তো 400-500 টেকা পাইলা।
করে আমার চলে না ভাই, তে থুড়া তুমি সাহায্য করলে কইলা গা।
কেনে চলতো না রে, মানষর তো ভালা চলে, রোজর কামো গেলে ইলা কত পাইলে ভাই তুমি? ইতা ভঙ্গি আমি জানি, বুঝছেন? তোমার লগর সঙ্গী কানো তারে আনো ডাক দিয়া। ফোন দিয়া আনো তারে।
তারে যাই গি রে ভাই, ভাই, আমি যাই গি রে ভাই।
না, না, তোমার সঙ্গী যারা আছেন সব আনো চান। আনো, ফোন দাও। হ্যাঁ? আইফোনও চালানি ভাই, ভিক্ষা করো, আইফোন চালা, হ্যাঁ? এটা ভঙ্গি করো না নি?
হ্যালো। কই ভাই, ভাই, আবার তাও না ভাই। ভাই, ওই, ও, নো। আচ্ছা।
এই কিতা রে, কিতা হইছে?
তারে তো একটু আগে কুদাইয়া দিলাম, এও তোমার সঙ্গী না নি?
ওই বালা মানুষ। ওই বুঝছে না, বুঝছো রে? আমি বুঝাইছি কে বুঝছে না।
কেনে বুঝতো না, তুমি তান বালা মানুষ হইয়া ভিক্ষা করো কেনে?
ওইছে, আর আইতো না,
কামো গেলে তো তুমি তান বালা টেকা পাইলা এনে, 400-500 টেকা, 800 টেকা, 1000 টেকা পাইলা এনে, রোজর কামো গেলে।
ওরে ও, এখন তোমার কথা রাখমু রে।
তুমি তান ইটা করিও না, আচ্ছা। রোজর কামো গেলে
আচ্ছা।
জি ভাই, আমরা
700-800 টেকা পাইবা, বুঝছো নি? জি। ভিক্ষা কাম বালা না।
ওরে বো।
রোজর কামো গেলে তুমি তান, তোমার সংসারও বালা চলবো, ইও চলবো বালা। ইটা করিও না।
জি ভাই, বুঝছি আমরা ভাই। আচ্ছা, তাহলে হইতো না ভাই। আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আয়ো।